বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসলিম তাওহীদ জনতা, সকালে জামা পরিধান করার পরে ছোট্ট একটি দোয়া মাত্র একবার পড়লেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জীবনের সকল গুনাহগুলো ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। বন্ধুগণ, আল্লাহ তাআলা অসীম দয়ালু, তাই যে কোনো কাজের শুরুতে বা যে কোনো কথাবার্তায় আল্লাহ পাকের মহত্ব এবং পরিচয়ের প্রকাশ ঘটাতে পারলে আল্লাহ তাআলা বিভিন্নভাবে বিভিন্ন গুনাহ ক্ষমা করে দেন, মাফ করে দেন। আল্লাহ তাআলা বান্দার গুনাহ মাফের জন্য বাহানা খোঁজেন। কোনো রকম একটি বাহানা পেলেই সাথে সাথে আল্লাহ তাআলা গুনাহ গুনাহগুলো ক্ষমা করে দেন, মাফ করে দেন। যেমন এক হাদিসের ভিতরে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো বান্দা খাবার খাওয়ার পরে যদি এই দোয়াটি পড়ে, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানি হাযা আত-তা'আমা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়াহ, তাহলে আল্লাহ তাআলা তার জীবনের সকল গুনাহগুলো ক্ষমা করে দেন, মাফ করে দেন। বন্ধুগণ, আল্লাহ তাআলা কত দয়ালু, কত দয়ালু। এক হাদিসের হাদিসের ভিতরে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইয়াবসুতু আযজা ওয়া জাল্লা ইয়াদাহু বিল-লাইল লিয়াতুবা মুসিউন নাহার। আল্লাহ তাআলা দিনের বেলায় তার কুদরতি হাত সরিয়ে দেন যাতে করে রাতের গুনাহগার বান্দারা তওবা করে নেয়। এমনইভাবে আল্লাহ তাআলা রাতের বেলায় তার কুদরতি হাত সরিয়ে দেন যাতে করে দিনের বেলায় গুনাহগার বান্দারা রাতের বেলায় ক্ষমা চেয়ে নেয়। আর আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলে আল্লাহ তাআলা মাফ করবেন, ক্ষমা করে দিবেন। দেখুন, আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করার জন্য তিনি তার হাত বিছিয়ে দেন, বান্দা মাফ চাও, তোমাকে মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। ছোট শিশু সন্তান যখন হাঁটতে পারে না, বাবা দূর থেকে দাঁড়িয়ে বলে, হাত পেতে দিয়ে বলে, তুমি আমার হাতে আসো। এই হাত যখন পেতে দেয় তখন সন্তান দৌড়িয়ে আসে, বাবার কাছে চলে আসে। সন্তান তখন সাহস পায় যে আমার বাবা আমাকে ধরবে, আমি পরে গেলে আমাকে আদর করবে, সোহাগ করবে, আমার কোনো ভয় নেই। তো আল্লাহ তাআলা বান্দাদের প্রতি এর থেকেও বেশি সীমাহীন দয়ালু। তো আল্লাহ তাআলা হাত পেতে দেন, বান্দা তুমি মাপ চাও না, দেখো তোমার রব তোমাকে কিভাবে ক্ষমা করে দেন, মাফ করে দেন। এজন্য আমরা আল্লাহ পাকের কাছে সকাল সন্ধ্যায় মাপ চাইব। বিভিন্ন দোয়া আছে, যে দোয়াগুলো পড়লে গুনাহ মাফ হয়ে যায়। আজকে আমি একটি দোয়া নিয়ে আলোচনা করব, যে দোয়াটি জামা পরিধান করার পরে পড়বেন কিংবা কাপড়, থ্রি পিস, শাড়ি কাপড় পরার পরে সেই দোয়াটি পড়বেন, তাহলে আল্লাহ তাআলা গুনাহগুলো ক্ষমা করে দিবেন।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান লাবিসা থাওবান, যে ব্যক্তি কোনো কাপড় পরিধান করল, এরপরে এই দোয়াটি পড়ল, আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাযা থাওবা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া। এতটুকু যে পড়বে, রসুল বলেন, গফির আল্লাহু মা তাকদ্দামা মিন যামবিহি, তার অতীতের সকল গুনাহগুলো ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। আমি দোয়াটা আবার বলছি, আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাযা থাওবা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া। এতটুকু দোয়া, এটি জামা কাপড় শাড়ি থ্রি পিস পরার পরে পরতে হয়। আমরা প্রতিদিন শাড়ি কাপড় পরি বা থ্রি পিস পরি বা জামা কাপড় পরিধান করি, শার্ট পরে, টি শার্ট পরে, জুব্বা পরি, আমরা যে যেই পোশাকই পরি না কেন, পোশাক পরার পরে এই দোয়াটি একবার পড়তে হবে। আপনি সকালে পড়েন কিংবা গোসলের পরে বারোটা একটা সময় পড়েন বা বিকেলে পড়েন, যখনই পড়েন এই দোয়াটি একবার পড়বেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা গুনাহ ক্ষমা করে দেবেন। অনেকে আছে খালি গায়ে ঘুমায়, যদিও খালি গায়ে ঘুমানো ঠিক নয়। খালি গায়ে ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে পোশাক পরিধান করার পরে এই দোয়াটি পড়বেন। গোসল করেছেন, গোসল করার পরে যখন কাপড় পরিধান করবেন, পোশাক পরিধান করবেন, তখন পোশাক পরিধান করার পরে এই দোয়াটি মাত্র একবার পড়বেন। এভাবে আপনি যখন কাপড় পরিবর্তন করেন, কোথাও যাচ্ছেন, বেড়াতে যাবেন, অনুষ্ঠানে যাবেন, আপনি কাপড় চেঞ্জ করবেন, তখন আপনার গায়ের কাপড় খুলে যখন নতুন বা ভালো কাপড় যখন পরিধান করবেন, তখন এই দোয়াটি পড়বেন। মোট কথা, আপনি যখনই কাপড় চেঞ্জ করবেন, পরিবর্তন করবেন, তখনই আপনি এই দোয়াটি পড়বেন। ইনশাআল্লাহ প্রতিবারই আল্লাহ তাআলা আপনার জীবনের সকল সগীরা গুনাহগুলো ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। এই দোয়া পড়লে কবিরা গুনাহ মাফ হয় না, বরং ছোট গুনাহ সগীরা গুনাহ মাফ হয়। আর যদি কবিরা গুনাহ থেকে মাফ পেতে চান, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে খাঁটি মনে অতীতের গুনাহের জন্য তওবা করতে হবে এবং সে গুনাহ ভবিষ্যতে করা যাবে না মর্মে আল্লাহর কাছে প্রতিজ্ঞা করতে হবে। তবেই আল্লাহ তাআলা আপনার বড় গুনাহ কবিরা গুনাহ ক্ষমা করে দেবেন। তবে বান্দার হক নষ্ট হওয়ার গুনাহ কিন্তু আল্লাহ তাআলা কিছুতেই ক্ষমা করবেন না, যতক্ষণ না ওই বান্দা আপনাকে মাফ না করেন। এজন্য ভাইরা আমার, আসুন আমরা যেই দুইটি দোয়া বললাম, এই দুইটি দোয়া খাওয়ার পর এবং কাপড় পরিধান করার পর আমরা এই দোয়াটি পড়ার জন্য অভ্যস্ত হয়ে যাই। আল্লাহ তাআলা আমাদেরকে এই দোয়া নিয়মিত পড়ার তৌফিক দান করুন, আমিন।